শাহীন আহমেদ কেরানীগঞ্জ উপজেলার সদ্য সাবেক চেয়ারম্যান। স্থানীয়দের অভিযোগ, চাঁদাবাজি, জমি দখল এবং মাদক ব্যবসার সাথে জড়িত আওয়ামী লীগের প্রভাবশালী নেতা। অভিযোগ রয়েছে, এলাকায় প্রভাব বিস্তারে গড়ে তুলেছেন নিজস্ব বাহিনী। আলোচিত আব্বা বাহিনীর প্রধান পৃষ্ঠপোষক এই শাহীন আহমেদ। আওয়ামী লীগের এই প্রভাবশালী নেতা স্থানীয়দের উপর চাপ সৃষ্টি করে জমি অধিগ্রহণ করে এবং তার বিরুদ্ধে বহু অভিযোগ রয়েছে। জানা যায়, তার বাবার পেশা থেকে শুরু করে রাজনৈতিক ক্ষমতায়ন লাভ করেছেন এবং অবশেষে কেরানীগঞ্জে জমি রেজিস্ট্রি নিয়ন্ত্রণ করতেন। বিভিন্ন আবাসন প্রকল্পের মাধ্যমে তিনি বড় ধরনের অর্থ সম্পদ গড়েছেন, যার মধ্যে রয়েছে বিলাসবহুল সম্পদ ও ব্যবসা। বাবা নূর মোহাম্মদ একসময় সাইকেল চালিয়ে বিভিন্ন রোগের ওষুধ দিতেন, বিনিময়ে নিতেন ধান, চাল, মুরগি, লাউ। সেই নূর কম্পাউন্ডারের ছেলে শাহীন আহমেদ গত পনেরো বছর ছিলেন কেরানীগঞ্জের নিয়ন্ত্রক। স্থানীয়দের দাবি, বুড়িগঙ্গা, ধলেশ্বরীর সব ঘাট ছিল তার নিয়ন্ত্রণে। এভাবে শত শত কোটি টাকার মালিক হয়েছেন শাহীন। নির্বাচন কমিশনে দেওয়া হলফনামায় তিনি নিজেকে স্বশিক্ষিত উল্লেখ করেন। দুই হাজার চোদ্দ সালে উপজেলা নির্বাচনের সময় তার কাছে নগদ ছিল সাড়ে পঁয়ত্রিশ লাখ টাকা। এছাড়া কিউট হোমসে ছিল দশ লাখ টাকার শেয়ার, অকৃষি জমি উনানব্বই শতাংশ এবং স্বর্ণালঙ্কার উনত্রিশ ভরি। ট্রেডিং ব্যবসায় বিনিয়োগ ছিল সতেরো লাখ টাকা। স্ত্রী ও নির্ভরশীলদের আয় ছিল না। তবে দুই হাজার চব্বিশ সালে উপজেলা নির্বাচনের সময় দেওয়া হলফনামায় তার বিপুল অর্থ সম্পদের তথ্য পাওয়া যায়। এতে দেখা যায় নয়টি প্লটের মালিক হয়েছেন তিনি। এসব প্লটে জমি প্রায় নব্বই শতাংশ। এর বাইরে স্ত্রীর নামে রয়েছে দুইশো ছত্রিশ শতাংশ আর স্বামী স্ত্রীর উভয়ের নামে আরও একশো ত্রিশ শতাংশ জমি। তার হাতে নগদ রয়েছে সাতত্রিশ লাখ ও স্ত্রীর চার লাখ টাকা। ব্যাংকে স্ত্রীর নামে আছে পাঁচ লাখ ও নিজের এক লাখ টাকা। মিডিয়া টুডে নামে একটি প্রতিষ্ঠানের মালিক হয়েছেন তিনি। নিজের বছরে আয় চৌত্রিশ লাখ, স্ত্রীর একষট্টি লাখ টাকা। কাকরাইলে রয়েছে চোদ্দশো বর্গফুটের একটি ফ্ল্যাট। তাসফিয়া ডেইরি নামে একটি প্রতিষ্ঠানের মালিক হয়েছেন তার স্ত্রী। ট্রেডিং ব্যবসায় নিজের বিনিয়োগ বেড়ে হয়েছে প্রায় তিন কোটি ও স্ত্রীর প্রায় সোয়া কোটি টাকা। স্থানীয়রা বলেন, হলফনামার বাইরেও শাহীন আহমেদের সম্পদ ও ব্যবসা রয়েছে দেশে বিদেশে। শাহীনের উত্থান ঘটে স্বেচ্ছাসেবক লীগের সাথে যুক্ত হয়ে এবং পরে আওয়ামী লীগের রাজনীতিতে প্রবেশ করে। দুই হাজার চোদ্দ সালে তিনি নির্বাচনে অংশ নিয়ে উল্লেখযোগ্য সম্পদের মালিক হন এবং দুই হাজার চব্বিশ সালে তার সম্পদ বৃদ্ধি পায়। বর্তমানে আওয়ামী লীগ সরকারের পতনের পর শাহীন আহমেদ আত্মগোপনে রয়েছেন।
এসব অভিযোগ প্রসঙ্গে জানতে তার সাথে যোগাযোগ করার চেষ্টা করলে কোনো সাড়া পাওয়া যায়নি। Desk report, Vorer Pata.